প্রথমত, আমি একজন যুবক, তোমরা আমাকে বুড়া কখনো মনে করবে না। বুড়া বুড়া ভাব যদি এসে যায়, তাইলে আর কাজ করা যাবে না। 2 নম্বর হলো, আমার নিরাপত্তা নিয়ে তোমরা চিন্তিত হবে না, তবে আল্লাহর কাছে দোয়া করবা। যিনি চূড়ান্ত মুহাফিজ, তার হাতেই আমাদের বিষয়টা আমরা ছেড়ে দিয়েছি। তোমরা একটু চেষ্টা করো একটা চমৎকার আমল করার। এই আমলটা বাকি সমস্ত আমলকে আলোকিত করে। এটি হচ্ছে শেষ রাতের ইবাদত। আজকের কাজ কালকে করবা, তোমার জন্য পড়ে থাকবে না, আরেকজন করে ফেলবে এটা। কোনো ময়দান খালি থাকে না, হয় সেখানে ভালো গাছ থাকবে, না হয় আগাছা থাকবে। দীর্ঘদিন আমরা বঞ্চিত ছিলাম, ক্যাম্পাসে তোমরা দাওয়াতটা দিতে পারোনি, অনেকে ভালো করে নামাজটাও পড়তে পারেনি। এ কাজ যারা করেছিল তারা এখন বিপর্যস্ত এবং অপদস্থ। আমরা এই সময় কোনো প্রতিশোধ নেব না, কাউকে নিয়ে ঠাট্টা মশকরা করব না। মানিক সাহেব কলা পাতায় ঘুমাইলো নাকি ভালো জাজিমে ঘুমাইলো, এগুলো আমাদের সাবজেক্ট না। মাঝে মাঝে আমি এগুলো দেখি, তোমাদের পক্ষ থেকে হয়ে যায়, এটা আসলে আল্লাহর দরবারে পছন্দনীয় বলে আমি মনে করি না। কোনো মানুষই বিপদে পড়ছে, তাকে নিয়ে টিস করা ঠিক না। ওরে আল্লাহর হাতে সোপর্দ করে দাও, সংশোধনের সুযোগ তাকে সেটা করে দাও, না তাকে চুপ করো। এই যে আমরা ট্রোল করি মানুষ মরার পরে এবং এই ধরনের বিপদে পড়ার পরে, এটা ভালো জিনিস না। তুমি আরেকজনকে অপমান করবা, সেটা তোমার দিকে ফিরে আসবে। মুমিন তো সেই যে তার ভাইকে ক্ষমা করে দেয়। রাতে ঘুমাবার আগে বলে, "আল্লাহ, আমি তোমার গুলামকে ক্ষমা করে দিলাম।"